কোটা আন্দোলনের জন্য দাঁড়িয়েছে। আমি ব্যক্তিগতভাবে কোটা আন্দোলনের জন্য দাঁড়াইনি। আমি দাঁড়িয়েছি হচ্ছে রক্তপাতের জন্য। আমি দাঁড়িয়েছি হচ্ছে যে যেই যে শিশুগুলোকে মারা হয়েছে তাদের জন্য। আমি তো স্টুডেন্ট না, আমার তো কোটা আন্দোলনের সাথে আমি কোনোভাবে সম্পৃক্ত না, আমি এটা বুঝিও না অতটা ক্লিয়ার। তো আমি দাঁড়িয়েছি যে এই স্টুডেন্টগুলোকে যে পাখির মতো গুলি করে মারা হয়েছে, আমি সেটার জন্য দাঁড়িয়েছি, নিরাপত্তার জন্য দাঁড়িয়েছে, ধরপাকড়ের জন্য দাঁড়িয়েছে, আপনার নিরাপত্তার জন্য দাঁড়িয়েছে। আপনি রিপোর্ট করছেন, আপনাকে হয়তো চাকরি থেকে বহিষ্কৃত করতে হতে পারে, আপনি কোনো এক জায়গায় রিপোর্ট করতে আপনি গুলি খেতে পারেন। আমি সর্বজনীন প্রত্যেকটা মানুষের নিরাপত্তার জন্য দাঁড়িয়েছি, কোটা আন্দোলনের জন্য দাঁড়াইনি। কোশ্চেনটাই ভুল ছিল আপনার।
আচ্ছা, কেমন বাংলাদেশ চাই, নতুন সরকারের কাছে প্রত্যাশা কি?
যেমন বাংলাদেশ এখন আপনারা দেখছেন, এই বাংলাদেশের কি আশা করেননি? এই যে এই যে কথা বলতে পারতেছেন, এই যে একটা গোষ্ঠী এত শক্তি না, পুরো দেশ যতটা শক্তিশালী। আমার বিশ্বাস ছিল যে এই বাচ্চাগুলা রাস্তায় দাঁড়িয়েছে, সেই বাচ্চাগুলো আমাকে সেভ করতে পারবে, because আমি বাচ্চাদের হয়ে কথা বলেছি। আমি চাপ অনুভব করিনি, এখনো করিনি। আমি এখনো ফ্রি রিক্সা হাঁটছি, একা একা হাঁটছি। আমি কোনো সিকিউরিটি নিয়ে হাঁটছি না, আমি কোনো দলবল নিয়ে হাঁটছি না, আমি একা একাই সবখানে যাই। আমি এক সেকেন্ডের জন্য ইনসিকিউর ফিল করিনি, করবো না। আজকে দশ তারিখ, রাইট? পাঁচ তারিখে আমাদের নতুন স্বাধীনতা। সো এই পাঁচ দিনে অনেক কিছুই আসলে এখন আর গোছানো নাই, আইন শৃঙ্খলা বলেন, ল অ্যান্ড অর্ডার বলেন। তো এই সুযোগটা তো কেউ কেউ নিবেই, তাই না? কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের গোলটা কোথায়, আমাদের আলটিমেট ডেস্টিনেশনটা কোথায়। সো এই ঘটনার জন্য অবশ্যই আমার খারাপ লাগবে। এমন তো না যে কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এই কমিউনিটির সাথে আমরা ছিলাম না। কদিন পর দুর্গাপূজা আসবে, আসবে না? তো তার মানে কি আমরা মুসলিমরা দুর্গাপূজা দেখতে যাই না? ওরা কি আমাদের দেখলে সালাম দেয় না? তো এই বিচ্ছিন্ন ঘটনাগুলো, একটা কথা মনে রাখবেন, শয়তান দেশ ছেড়েছে, বাতাসে বাতাসে এখনো মিশে আছে।
আচ্ছা।
তো শয়তানের উদ্দেশ্য একটাই, অশান্তি ছড়ানো। অনেক কিছু, এবং আমি অনেক আত্মবিশ্বাসী, এবং আমি এই জেনারেশনের প্রতি অনেক বিশ্বাসী, এবং এই গভর্নমেন্টের কাছে আমার কোনো নেগেটিভ আশা, মানে নেগেটিভ কিছু ভাবছি না। এরা সত্যিকার অর্থে অনেক কিছু দেখাবে। একজন আন্তর্জাতিক সম্পন্ন একজন আইকনিক ডক্টর ইউনূস, নোবেল বিজয়ী, ওনার মতো লোক ক্ষমতা নিয়েছে। সো এখানে নেগেটিভ ভাবনা তো চিন্তাই করা যায় না। আর এই জেনারেশন যেহেতু এখন প্রধান উপদেষ্টার সাথে একই ক্যাবিনেটে আছে, সো আমি কোনোভাবেই নেগেটিভ চিন্তা করছি না। সময় লাগবে, পাঁচ দিনে তো আপনি আপনার প্রত্যাশা পূরণ করতে পারেন না। সময় যাক, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আপনারা আমার আপনাদের কাছে আমরা একটা রিকোয়েস্ট, মিডিয়া কর্মীদের কাছে, নেগেটিভ সংবাদ আপনারা প্রমোট করবেন না। একটা দুইটা বাজে ঘটনাকে বারবার প্রমোট করবেন না, ভালো ঘটনাগুলো প্রমোট করেন। যেই সাইদের ফ্যামিলিকে ঢাকা আনা হয়েছে, সেই সাইদের বাসায় এখন ডক্টর ইউনূস গিয়েছে, এইগুলাকে প্রমোট করেন, লেসনগুলো এভাবে দেন। হ্যাঁ, যে একখানে দুইখানে কি ঘটেছে ওগুলাকে বারবার প্রমোট করার কিছু নাই। এগুলো প্রমোট করলে হবে কি, মানুষের ইনসিকিউরিটি বেড়ে যাবে, মানুষের ওই কাজগুলো করার টেন্ডেন্সি বেড়ে যাবে। যারা ডাকাতি করার প্ল্যান করছে না, তারাও ডাকাতি করার প্ল্যান করবে। সো নেগেটিভ এখন বলবে, তাহলে কি আমরা এগুলো জানাবো না? অবশ্যই জানাবো, একবার অ্যাওয়ারনেসের জন্য একবার, বারবার বার এগুলো প্রমোট করবেন না প্লিজ।